একবার জঙ্গলে প্রচণ্ড বান এসেছিল। তখন প্রায় ডুবে যাওয়া একটা বিছে একটা ব্যাঙকে বলে, দয়া করে আমাকে নদীটা পার করে দাও। তখন ব্যাঙ বলে, তুমি তো বিছে, তুমি তো আমাকে কামড়ে মেরে ফেলতে পারো। তখন বিছে দু চোখ ভরা জল নিয়ে বলে, আমি কেন তোমাকে মারবো? আমি যদি তোমাকে মারি তাহলে তো আমিও নদীর জলে ডুবে যাব। তখন ব্যাঙের দয়া হলো এবং বিছেকে পিঠে করে নদী পেরোতে লাগলো। কিন্তু কিছু দূর যেয়ে বিছে ব্যাঙকে এক কামড় দিল। তখন ব্যাঙ বলল, তুমি এ কাজ কেন করলে? এখন তো তুমিও আমার সঙ্গে মারা যাবে। তখন বিছে বলল, কী করব, আমি তো অভ্যেসে নিরুপায়, কারণ আমার তো এটাই কাজ, তাই আমি না চাইতেও এ কাজ করে ফেলেছি। এখানে মোরাল অফ the story হলো যে এই রকম অনেক লোক আমরা চারিপাশে অনেক দেখতে পাই, যারা বলে যে আমি তোমার কোনো ক্ষতি করব না, কিন্তু তাদের অভ্যেস যখন লোকের ক্ষতি করা, তখন তো তারা সেটা করবেই। তাই এইসব লোকেদের থেকে দূরে থাকাই ভালো।